কি?
তখন তুমি কমাই লড়া যায় না, সরা যায় না, ওই জন্য বড় করে বানানো।
না না ছোটো করে দাও।
তা বেডরুমটা বড় হবে না? হ্যাঁ, বেডরুম এই পর্যন্ত দিলেই অনেক না?
হুম, সেই ঢোকা যাবে একটু সময় মধ্যে। এখন কতটুকু জায়গায় পুজো দিই?
না, এই পর্যন্ত যদি করি, এই জায়গা দিয়ে লম্বা থাকবে,
হুম
তাও বেডরুমটা কোথায় বড় হবে কি?
হ্যাঁ,
বেডরুমটা একটু খোলা খালি হলে তোমার ভালো হবে।
এই নিয়ে বলে ফ্যান লাগে না, কাজ হলো সেই কয়, ফ্যান ছাড়াই হাওয়া।
বিছনাটা কেনা হয়েছে, আমার কাজ হয়েছে এক কাজে দুই কাজ।
তুমি একটু অর্ডার খাবার নিয়ে এসো, এই নিয়েই সারাদিন কাটাই দেবো।
না, আমার কাজে যাবো না নাকি?
এই আমি কি রানবো নাকি এখন যাই?
আমি কাজে যাবো না নাকি? তো
দেখো বন্ধুরা কোথায় চলে এসেছি, ঝটফট লাইভে জয়েন্ট হয়ে যাও। দেখো নতুন একটা জায়গায় তোমাদের নিয়ে এসেছি। এই ভাই বসি নিয়ে আসলে তুমি তো বসি, হ্যাঁ বসি বসি বসি, তুই আলাদা পাতায় বসে থাকতাম। খাবে এই বসি মনে হয় খাবে?
বানাবে ঠাকুর ঘর ছোটো করবো, ঠাকুর ঘর এই সাইডে দেবো, তাহলে পাশাপাশি বেডরুম, রান্নাঘর এই সাইড, এইটা রান্নাঘর এই সাইডে বানালে উল্টো, বারিন্দার সাইডে রান্নাঘর ঠিক আছে।
ধোঁয়া ধোঁয়া।
আপনার ঠাকুর ঘর এই সাইডে, রান্নাঘর এই সাইডে হয়। বল, তুমি যাই কও কও, রান্নাঘর এই সাইডে।
এই
হুম হুম হুম
হ্যাঁ গরুতে খাইতে হবে, যদি হয় থাক।
হয় বল, রান ঠাকুর ঘর এ এতেই সেলফ সেলফ বানাই দেবো দেখবা, এই জায়গা দিয়ে ওই ওই পর্যন্ত কম
কবে হবে ঘর?
সে যেদিন হবে
এক বছর হয়ে গেছে,
হবে তো ভাই, একদিন
পনেরো হাজার টাকা হয়ে গেছে ভাড়া।
একদিন তো হবে রে ভাই।
ধোঁয়া ধোঁয়া ওয়াহ ওয়াহ ওয়াহ। দেখো বন্ধুরা কোথায় চলে এসেছি, দেখো আন্দামানের নাজারা দেখো।
চ্যাটের চ্যাটের মাথায়
দেখো আমি একটা নতুন জায়গায় চলে এসেছি আজকে।
আই মারবো এখন।
ধোঁয়া ধোঁয়া দেখো, হাই গুড মর্নিং সবাইকে। দেখো আমি নতুন একটা জায়গায় চলে এসেছি।
এর জন্য আইছিস
এই দেখো একটা গরু, দেখো কি সুন্দর নাজারা। আমি আন্দামান থেকে লাইভটা করছি। দেখো বন্ধুরা,
তুইও তো একটা গরু।
দেখো কি সুন্দর, প্রচুর হাওয়া। দেখো আন্দামানের নাজারাটা দেখো কত সুন্দর। হাই, তুমি কেমন আছো? তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি আন্দামানে। দেখো আন্দামানের নজারাটা, আন্দামান।
মুখটা বন্ধ কর,
তুমি কোথা থেকে দেখছো? রহেন দাস কালকে এসছিলে না? দেখো বন্ধুরা কি সুন্দর হাওয়া, একটু পরে আমাদের ঘরের উপর দিয়ে হাওয়া যাবে, মানে প্লেন যাবে।
খাওয়া যাবে ঘরের মধ্যে আমার।
প্রচুর হাওয়া এখানে। অনেক ধন্যবাদ লাইভ আসার জন্য। আমার চ্যানেলের নাম Dhamaka comedy vlog, please support করো। আমার বাড়ি কলকাতা, ইন্ডি কি ইন্ডিয়ার নগর থাকি। হ্যালো, আপনার জাপান, আমি তোমার লাইভটা জাপান থেকে দেখি। ও বাবা, thank you আমার লাইভ এত দূর থেকে দেখার জন্যে। আমি আন্দামান নিকোবর আইল্যান্ড থেকে লাইভটা করছি। অনেক অনেক ধন্যবাদ। নতুন হলে সবাই পাশে থেকো। চ্যানেলের নাম Dhamaka comedy blog, short video করি। আজকে চলে এসেছি, দেখো কোথায় চলে এসেছি, আন্দামানের নাজারা দেখো কি হাওয়া। হাই, সাউথ করে থেকে দেখছি। সাউথ নিকো ইসে চেন্নাই। অনেক ধন্যবাদ এত দূর থেকে লাইভটা দেখার জন্য। দেখো আমি অনেক দূর থেকে লাইভটা করছি, আন্দামান থেকে। দেখো তোমাদের সঙ্গেও একটু শেয়ার করলাম যে দেখো আন্দামানের নাজারা, প্রচুর হাওয়া, অনেক হাওয়া। এই যে আমাদের ঘর হচ্ছে নতুন বন্ধুরা, দেখো কেবল শুরু করেছি। আমরা তো ভাড়া বাড়িতে থাকি, এই ঘরে চলে আসবো, তাই ঘরের এখানে এসেছি। ওয়াও, বাংলাদেশ থেকে অনেক ধন্যবাদ বাংলাদেশ থেকে দেখার জন্যে। কচুরলতি নিতে এসেছি, কচুরলতি, এখানে প্রচুর কচুরলতি আছে আর প্রচুর মাছ, কিন্তু আমাদের কাছে না বড়শি আছে না জাল আছে, মাছ আছে প্রচুর। অনেক ধন্যবাদ, প্লিজ আমার পাশে থাকবেন। চ্যানেলের নাম Dhamaka comedy blog, short video করি, পাশে থাকবেন। আর একটা চ্যানেল আছে গৌতম গঙ্গা ব্লগ, হয়তো ওই চ্যানেল আমাকে দেখেছেন, ওই চ্যানেলটাও আমাদেরই। প্রচুর হাওয়া বন্ধুরা দেখুন। ভাড়া কি ভাড়া কোন করে থাকো, বরটা দেখাও। এই যে এই যে শুয়ে আছে Gautam Ganga blog channel subscribe করবে, ঠিক আমাদের দুজনকে দেখতে পাবে। Thank you like করার জন্য। শুয়ে আছে, বাড়ি থেকে বিছানা নিয়ে এসছি। হাই, এই যে বাইক দাঁড়িয়ে করে, এখানে ফ্যানের দরকার নেই জানো তো, এখানে ফ্যানের দরকার নেই, এত হাওয়া। যদি আমরা এই ঘরে চলে আসি, আমি এইখানে বসেই ভিডিও করব, এইখানেই ভিডিও করব। কিন্তু এখন তো ভাড়া ঘরে থাকি, ঘরের মধ্যে বসেই ভিডিও করি। তা আমি বললাম আজকে ঘরে আছে, চলো ভিডিওগুলো মানে এইখানে চলো জমিতে যাই। আপনারা ভালো আছেন? প্লিজ আমার পাশে থাকবেন। আবারও বলছি, চ্যানেলের নাম Dhamaka comedy vlog. সবাই চলে যাচ্ছেন কেন বন্ধুরা? দেখুন না আমাদের আন্দামানটা কেমন। আমি কচুরলতি তুলবো, আমার শেয়ার আমার সাথে থাকবেন?
অনেক রোদ, যেমনি রোদ তেমনি হাওয়া, কি করব? কলমি শাক তুলতে যেতে ইচ্ছে করছে, যাব? বিকেলবেলা আসলে আর কি ভালো হয়, এখন প্রচুর রোদ। আপনারা অনেকে চেনেন কোড়া পাখি, চেনেন? এমডি
গোয়া পাখি
কোড়া পাখি আছে জমিতে প্রচুর।
গলাটা গলা
কলা ডাক আপনাদেরকে দেখাচ্ছি, দাঁড়ান। কালো কালো দেখা যাবে? একটু পরে পরে উড়ে বেড়ায়, একটু পরে পরে উড়ে বেড়ায়।
উড়ে বেড়ায়।
অনেক অনেক, ওই যে সাদা বক দেখা যাচ্ছে। কচুর লতি দেখাবো আপনাদেরকে। এ আমার ছাতাটা দাও।
এ রোদ ঘরে তো
কলমি শাক নেবো না কটা? পয়সা দিয়ে কেন কিনবো? পয়সা দিয়ে কিনলে তিরিশ টাকা।
পক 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 দিয়ে গেছে সারা মানে।
তুমি যদি লাইভে আসো আমাকে একটা লাইক করে দাও গো।
না না,
হাওয়া বাহা ও ও ও এখানে গরু পালবো, ছাগল পালবো। কবে যে হবে আমাদের জমিটা বন্ধুরা, আপনারা একটু আশীর্বাদ করুন।
এই জায়গাটা এরকম পরিষ্কার হয়ে গেছে কেন?
এখানে গরু দাঁড়ায় রাতের বেলা। আপনাদের ভালো লেগেছে আমাদের জায়গাটা? অনেক অনেক ধন্যবাদ আমার লাইভে আসার জন্য। প্লিজ একটু আমার লাইভে আসো। অনেক শয়তান ছেলে। কি সুন্দর হাওয়া, আমার এই জমিতে আসলে আর যেতে ইচ্ছে করে না। দেখবেন জমি, দেখেন আন্দামান, দেখেন এই একটা ঘর হচ্ছে আর একটা ওই দিকে। আমি যাব হেঁটে হেঁটে যাই, কাদা আছে নাকি কে জানে। এক মুঠ যদি লতি পাই নিয়ে আসবো, একটা লতি নিয়ে আসবো একটুখানি। হ্যালো বন্ধুরা, কেমন আছেন? দেখেন আমরা কোথায় চলে এসেছি। কচুর লতি, শাক এইসব নিতে এসেছি, বুঝেছেন? আপনাদের সঙ্গেও শেয়ার করব। কচুর লতি নিতে এসেছি, চলেন যাই, কচুর লতি নেব। জানি না কতটা কাদা আছে এখানে, দেখেন চারপাশে খোলা। ফোনটা একটু রাখি তো। আরে বাবা, এইভাবে ফেলেছি আমার ছাতাই তো ভেঙে যাবে।
इसके बाद काव्या घर से बाहर नहीं निकल पाई और अपने कमरे में बैठी बैठी बार बार प्रीतम को फोन करने लगी, लेकिन अब प्रीतम कहीं नजर नहीं आ रहा था।
কত বড় ছাতা।
काव्या बहुत परेशान होकर प्रीतम से भागने की योजना बनाने लगी और अगले दिन उसके घर पहुंची।
लेकिन वहां केवल उसकी मां थी और प्रीतम की गाड़ी भी नहीं थी। यह देखकर वह उदास हो गई और अंत में इंस्टाग्राम पर प्रीतम को मैसेज करने की कोशिश की, लेकिन उसका कोई जवाब नहीं आया। आखिरकार काव्या ने प्रीतम को ब्लॉक कर दिया। सारी बातें काव्या की मां को
দেখেন অনেক রোদ বন্ধুরা, প্রচুর রোদ। ওরে শালা, ভাগ্যিস আমার চপ্পল ভালো না। বাবা, আমি পাচার খেয়েছি। এই হয় রাস্তা দিয়ে খেলনা করে হাঁটা, এটাই তো হয় বন্ধুরা। দেখুন আমি কোথায় যাচ্ছি। বাবা, আমি পাচার খেয়েছি। ওহ, বৃষ্টি হওয়ার নামে নেই। চলুন আপনারা আমার সঙ্গে, লতি তুলতে যাচ্ছি। কচুর লতি, কত কচুর লতি দেখেন, কচু গাছ লতি। এই যে কটা লতি নিয়ে যাব যাওয়ার সময়। কচু পাতাও আমি ভালো খাই, জানি না কতটা কি পাবো। দেখুন বন্ধুরা, লতি পেয়ে গেছি। ছাতা ধরে কি আর লতি পাওয়া যায়? হাওয়াতে আমাকে উড়িয়ে নিয়ে যাবে, এত হাওয়া। এখানে তো মাটি। আজকে কোনো কাজ করিনি বন্ধুরা, চলে এসেছি মাঠে যাব বলে। জানি না কতটা কি পাবো। যাচ্ছি জমিতে, দেখুন শাক তুলতে যাচ্ছি বন্ধুরা। কাদা তো আছেই বটে।
সবসময় এখানে মোষ গরু চলতেই থাকে। কি করব, সারাদিন বাড়িতে থাকি তো, তাই ভেবেছি যাই একটু জমির দিকে। আপনারা পাশে থাকেন বন্ধুরা। দেখুন বন্ধুরা কোথায় এসে গেছি, শাক তুলতে এসেছি, শাক, কলমি শাক তুলতে এসেছি। সারাক্ষণ এখানে গরু ঘুরে বেড়ায়, প্রচুর কাদা বন্ধুরা, যাচ্ছি না। এক বছর আমরা এখান থেকে শাক নিয়ে গেছি, কিন্তু এই বছর আর নিচ্ছি না।
হ্যালো বন্ধুরা, দেখুন আমি কোথায় চলে এসেছি শাক তুলতে। কলমি শাক, লতি, কচুর লতি এইসব নিতে চলে এসেছি জমিতে। তাই আপনাদের সঙ্গে একটু শেয়ার করছি। প্রচুর কাদা, বৃষ্টি হয়েছে তো প্রচুর কাদা, ওই দেখুন। এই জন্য আর যাচ্ছি না, আমার পায়ে অনেক কাদা লেগে গেছে। লতি তুলবো, লতি। গরম লেগে গেছে বন্ধুরা। কচুর পাতাটা আমি ভালো খাই, কচুর লতি। কে কে কচু পাতা ভালো খান নিয়ে যাবেন। আরে আমার ছাতাটা উড়িয়ে নিয়ে যাচ্ছে, এই দেখুন কচু গাছের ধারে চলে এসেছি। এই যে কচুর লতি। ঠিক আছে বন্ধুরা, টাটা।